হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একটা রিচার্জেবল ফ্যান নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে জে আর ব্র্যান্ডের, মডেল হচ্ছে বিশ বাইশ। দেখেন এটার মধ্যে একই সাথে আপনারা লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, আপনার বাচ্চা পড়ার টেবিলে রাখতে পারবেন, অফিসে রাখতে পারবেন, প্রতিষ্ঠানে রাখতে পারবেন, যে কোনো প্লেসে ক্যারি করতে পারবেন খুবই সহজে। আনবক্সিং করে ফেলবো আর এটার প্রাইস সম্পর্কে ডিটেলস কীভাবে নিতে পারবেন জানিয়ে দিব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আনবক্সিং করে ফেলতেছি, কি কি অপশন আছে সব কিছুই আজকে ডিটেলসে বলে দিব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সাথে এরকম চার্জিং কেবল থাকবে, ইউএসবি টাইপ বি পোর্টে চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন আপনারা। অ্যান্ড এখানে ফুল ডিটেলস দেওয়া আছে কি কি অপশন রয়েছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা দেখে নেবেন কত এমএস ব্যাটারি পাওয়া যাচ্ছে, কতক্ষণ ব্যাকআপ পাওয়া যাবে, এগুলো সব ডিটেলসে। আট থেকে দশ ঘন্টা ব্যাকআপটা পেয়ে যাচ্ছেন, আট থেকে দশ ঘন্টা। এখানে ব্যাটারি প্লাস হচ্ছে লাইট অ্যান্ড ফ্যানের পাওয়ার সকল কিছু সকল কিছু দেওয়া আছে এটার মধ্যে। এটা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত যে ফ্যানটা প্লাস লাইটটা পেয়ে যাবেন। এই পাশে দেখেন খুব সুন্দর একটা লাইট থাকবে, ফ্যান থাকতেছে। এই পুরা ফ্যানটা কিন্তু অনেক সুন্দর, একদম বিল কোয়ালিটি দেখেন চমৎকার একটা বিল কোয়ালিটির মধ্যে থাকবে। লাইটের পাওয়ারটাও কিন্তু অনেক বেশি থাকবে। আমরা যদি এখান থেকে একটা প্রেস করে দেখেন লাইটের পাওয়ারটা প্রচুর পরিমাণে আলো কিন্তু এটার মধ্যে পাচ্ছেন। আরেকটা প্রেস করলে কিন্তু আলোটা কমে গেছে, অর্থাৎ আপনি লাইটের ব্যাকআপটা কিন্তু বেশি পাবেন আলোটা কম থাকলে। আরেকটা প্রেস করলে এই পাশে দেখেন এলইডি লাইট থাকতেছে, কালারফুল, কালার চেঞ্জ হইতেছে, এক একবার এক এক কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে আর জিবি টাইপের। অ্যান্ড এই পাশে আরেকটা প্রেস করলে এই লাইটটাও কিন্তু অফ হয়ে গেছে। অ্যান্ড ফ্যানের সম্পর্কে যদি বলি, জাস্ট একটা প্রেস করলেই কিন্তু ফ্যানটা চালু হয়ে যাবে। স্পিডটা যদি দেখায় দেখেন এটার স্পিডটা থাকবে কিন্তু অনেক বেশি স্পিড থাকবে। আমরা যদি এই পলিটা দিয়ে দেখাই, পলিটা কিন্তু উড়ায় নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট স্পিড। ফার্স্ট স্পিডে দেখেন পাওয়ারটা এত পরিমাণে বাতাস থাকবে, বাতাসের ফ্লুটা কিন্তু প্রচুর পরিমাণে বাতাসের ফ্লুটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সেকেন্ড স্পিডে দেখেন কত পরিমাণে উঠতেছে। অ্যান্ড যদি আমরা থার্ড স্পিডে দিই আরও বেশি আরও বেশি বাতাস থাকবে। দেখেন কিভাবে উঠতেছে। চমৎকার একটা ফ্যান, চমৎকার একটা ফ্যান আপনি বাসায় নেবেন, আপনার বাচ্চা আপনার সোনামণিরা অনেক বেশি খুশি হয়ে যাবে, আপনার ফ্যামিলি সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে এই ফ্যানটা যদি আপনারা বাসায় নিয়ে যান। তো একই সাথে পাচ্ছেন কি আপনারা লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন। আমি এক নিমেষেই ঠান্ডা হয়ে যাব, জাস্ট এক মিনিট লাগবে ঠান্ডা হয়ে যাব। এই ফ্যানটা ইউজ করলে আপনি শুয়ে আছেন, কারেন্ট চলে গেছে, আপনার বিছানার মধ্যে পাশে রেখে দিতে পারবেন, আরামসে ঘুমাতে পারবেন সারা রাত। ব্যাকআপ দেবে কিন্তু প্রচুর। আর এটার মধ্যে আপনি লাইট, আপনার বাচ্চা পড়তেছে, কারেন্ট চলে গেছে, বাচ্চার পড়ার টেবিলে রেখে দিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রাইসটা বলে দিচ্ছি, মডেলটা হচ্ছে জে আর বিশ বাইশ মডেল, প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি, ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে ষাট টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে এই প্রোডাক্টটি নিতে পারবেন। স্ক্রিনশট নেবে। এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।